হুম, কি ভাবছিস? এটাই যে অনেক পেছনে থেকে গেলাম। কিসে? জীবনে, সম্পর্কে, বন্ধুত্বে, চাকরিতে, পয়সাতে, সবই পিছনে থেকে গেলাম। তাহলে? তাহলে কি? জিততে হবে, সবার আগে থাকতে হবে। এই দৌড় কখনো শেষ হবে না ভাই। একটা গোপন কথা বলবো? একদিন মরতে হবে। তো এই জেতা হারা, আগে যাওয়া, পিছনে থাকা, সব জিনিস আটকে থেকে যাবে। তো একটু দাঁড়া আর নিঃশ্বাস নে। আর মরার আগে একটু জীবন এনজয় করে নে। সব কাজ হয়ে যাবে। আজকে না হলে কালকে হবে, না হলে নাই হবে। এত টেনশন নিস না, চিল কর।